আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি চলে আসছি চায়নার একটি বাগানে। এটা ভুল একটি কথা, চায়নার বাগানে না, আমি আসছি বাংলাদেশের একটি বাগানে, বাংলাদেশের একটি কমলা বাগানে। এটা হচ্ছে যশোর জেলার চৌগাছা থানার হাকিমপুর ইউনিয়নের একটি কমলা বাগানে। ইতিপূর্বে এই বাগানের ভিডিও অনেকে দেখেছে, তবে আমরা সরাসরি বাগানে চলে আসলাম আপনাদেরকে দেখানোর জন্য। দেখুন এই বাগানে মাশাআল্লাহ কত ফলন। আমি পুরো বাগানটা ঘুরে ঘুরে আপনাদেরকে দেখাবো, আপনারা শুধু আমার সাথে দেখেন। এই যে এই বাগানটার প্রত্যেকটা গাছে থোকায় থোকায় মাশাআল্লাহ এত সুন্দর ফলন। আমি যদি দেখাই, দেখুন এই দেখেন প্রত্যেকটা ফলন দেখুন, এই যে দেখুন, শুধু এইগুলো না, বাগানে কিন্তু আরো ফলন ছিল। বাগানের ফলগুলোকে ধীরে ধীরে ভাঙতেছে। এবং আরো কিছু দেখা আপনাদেরকে, আসেন এই সাইডে আসেন, আমরা একটু দেখাতে চাচ্ছি আমাদের কাস্টমারদেরকে এবং কি আমাদের দর্শকদেরকে, যারা আমাদেরকে ভালোবাসেন, যারা আমাদের ভিডিও দেখেন, তাদেরকে দেখাতে চাচ্ছি। দেখুন আপনি বলেন তো, এই যে বাগানে বাংলাদেশের মাটিতে এত সুন্দর কমলা হয়, এটা কি বিশ্বাস করা যায়? হ্যাঁ, বিশ্বাস করার মতনই একটি কথা, কারণ বাংলাদেশের মাটিতে এমন কমলা হচ্ছে, আমরা সেই বাগানে আছি, এটা কিন্তু আমার এলাকার পাশেই। দেখুন মাশাআল্লাহ প্রত্যেকটা গাছে কিন্তু পর্যাপ্ত পরিমাণ ফল রয়েছে। আপনারা আসবেন, বাগান ভিজিট করবেন, আপনারা দেশের যে কোনো জায়গা থেকে আসতে পারেন, সমস্যা নাই। আপনার আশেপাশে অনেক কমলা বাগান থাকতে পারে, আপনি সেই বাগানগুলোকে ভিজিট করতে পারেন। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। দেখুন তো মাশাআল্লাহ প্রত্যেকটা গাছে দেখুন তো কম বেশি কিন্তু খুব ভালো ফলন রয়েছে। দেখুন আমরা পুরো বাগানটাকে ঘুরে ঘুরে দেখতে চাচ্ছি। এই যে দেখুন তো, এই ডালটাতে দেখুন তো মাশাআল্লাহ কেমন ফলন। বেশি দরকার না, আল্লাহ যতটুকু দিয়েছে না, আমরা তো এই যে বাগানের মালিক যিনি আছেন ইনি তো সন্তুষ্ট, এবং আমাদের এলাকার আশেপাশে যারা রয়েছে তারা কিন্তু খুবই আনন্দিত, কারণ তারা এই বাগান ভিজিট করতে পারতেছে, তারা সরাসরি বাগানে কমলা দেখতে পাচ্ছে। এটা অনেক আমাদের দেশের জন্য, আমাদের জেলার জন্য গর্ব। এই যে দেখুন মাশাআল্লাহ, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার। এই যে দেখুন তো মাশাআল্লাহ ফলন দেখুন, শুধু ফলন দেখুন ভাই, এদিক দেখান তো উপরে, আমাকে না দেখায় গাছে শুধু ফলন দেখান। দেখেন ভাই, আমাকে তো দেখে দর্শকরা, নতুন করে শুধু নতুন কিছু দেখুক না। এই যে কমলাগুলো দেখেন তো মাশাআল্লাহ মাশাআল্লাহ। ভাই এদিকে আসেন, আর আল্লাহ সুবহানাল্লাহ। ভাই এইখানে দেখেন, এই গাছটা একটু দেখান তো, আপনি দেখান, মাশাআল্লাহ, আল্লাহু আকবার। দেখেন কত সুন্দর, কত থোকায় থোকায় কমলা। এই যে দেখুন তো থোকায় থোকায় কমলা আমার হাতের কাছে। এই যে দেখুন আমি হাতের কাছে লাগালে পাচ্ছি, কিন্তু ধরতে পারতেছি। ঘুরে ঘুরে না দেখেন বিষয়টা বুঝতে পারবেন না। প্রত্যেকটা গাছেই কিন্তু পর্যাপ্ত পরিমাণ কমলা রয়েছে, প্রত্যেকটা গাছে। আমরা যদি আরেকটু যাই ভিতরে আপনাদেরকে দেখাতে পারবো। এই যে এই সাইডে দেখেন ভাই, এদিকে আসেন কষ্ট করে দেখুন, এই একটা বাগানে প্রত্যেকটা গাছে কিন্তু কমলা রয়েছে মাশাআল্লাহ। আমরা আরো দেখতে চাচ্ছি। এই যে দেখুন, মানে এক জায়গা থেকে আরেক জায়গায় আসলে আমরা আরো আনন্দিত হচ্ছি, কারণ এক একটা গাছ থেকে আরেকটা গাছে মনে বেশি কমলা ধরে আছে। দেখুন এই গাছের কমলাগুলো এখনো পরিপক্ক হয় নাই, এগুলো কিছুদিনের মধ্যে পরিপক্ক হবে, এগুলো সম্পূর্ণ কালার আসে নাই। এবং এই সাইডে দেখেন ভাই, এই যে দেখুন তো ভাই, দেখেন তো, বিশ্বাস করা যায় এটা বাংলাদেশের মাটিতে? দেখেন তো ভাই, কত সুন্দর কমলা ধরে আছে। এগুলো এখনো পরিপক্ক হয় নাই, এগুলো আরো আরো লাল হবে, আরো গাঢ় লাল হবে। এই যে দেখুন, কালারটা সম্পূর্ণ আসবে, এমন কালার আসবে। এই কালারটা আসে নাই, এই কালারটা চলে আসছে। দেখুন ভাই, আপনারা আসেন আমার সাথে, আরো আসেন। এই যে দেখুন, এই যে এখানে দেখুন, বাগানের একেবারে শেষ প্রান্তে যে গাছটা রয়েছে, এই গাছে পর্যাপ্ত পরিমাণ ফল রয়েছে। অনেকগুলো বাগানের আশেপাশে সাইডের গাছগুলোতে ফল হয় না। দেখেন তো এই গাছ হয়েছে কিনা? হয়েছে অবশ্যই। ভাই আমাকে দেখান না, আপনি শুধু কমলা দেখান। আমাকে তো দেখে, কমলা দেখুক আমাদের দর্শকরা, কমলা দেখুক। তো আরেকটা জিনিস দেখা আপনাদেরকে, এই যে দেখেন ভাই, আপনি আপনি কিন্তু খুবই আনন্দিত হবেন আমাদের যারা দর্শক রয়েছে। দেখেন এই গাছটা একটু দূর থেকে দেখান তো ভাই, কি সুন্দর দেখেন তো, মাশাআল্লাহ, আপনি গুণে শেষ করতে পারবেন না। এই গাছে পাতা থেকে কমলা বেশি মনে হচ্ছে আমার। পাতা এবং কমলা যদি আলাদা করা হয়, আমার মনে হয় কমলা বেশি হবে। দেখেন ভাই, এই যে দেখুন, ছোট বাচ্চারা যারা হেঁটে আসতে পারবে, যারা হাঁটতে পারবে, যারা গড়ান দিতে পারবে, বসতে পারবে, তারা কিন্তু বসে এই যে কমলা ধরতে পারবে। দেখেন এইখানে বসে ছোট বাচ্চা কমলা ধরতে পারবে।